শুধু দর্শক মণ্ডলী, আবারও স্বাগতম Nozu Miyar Vaater চ্যানেলে। আমি নজরুল, আমাকে সবাই ডাকে নজু। তো Nozu Miyar Vaater Channel যেভাবে থাকে, সাধারণত আমরা গ্রামে গঞ্জে বা লঞ্চ ঘাটে আমরা এই এইগুলা দেখি যে আলমের ভাতের হোটেল, হ্যাঁ, বা রহিমের ভাতের হোটেল। তো আমারও আসলে এরকম ভাতের হোটেল, আমার তো হোটেল নাই, তো ভাতের চ্যানেল, Nozu Miyar Vaater Channel. আজকে আমরা এসেছি নতুন একটা খাবার নিয়ে। আমরা এর আগেও দুজনকে পরিচয় করিয়ে দিয়েছিলাম, আমার ছোট্ট দুটো বোন, ওর নাম মরি, ওর নাম মিডিয়া। আচ্ছা, ওরা আদিবাসী গারো সম্প্রদায়ের, তো বিরিশিরি অঞ্চলের মানুষ। তো ওরা আদিবাসী গারো সম্প্রদায়ের যে অথেন্টিক কিছু রেসিপি আমাদেরকে আমার চ্যানেলের জন্য ওরা দয়া করে রান্না করে দিচ্ছে, আমি খাবো আর কি। তো আজকে আচ্ছা, ওদের নামটা, পুরো নামটা আরেকবার আমরা বলে নেই। মরি, তোর পুরো নামটা কি?
মৌরি মারিয়া নকরেক।
মৌরি মারিয়া নকরেক। মিডিয়া,
আমি মিদি আশাকরা।
ওর নাম মিডিয়া আশাকরা, যদিও আমি ওকে আশকারা বলি। তো আজকে কে রান্না করবে, মিডিয়া নাকি মরি?
এখন দাদা আমি।
মৌরি। আচ্ছা, আজকে আমাদেরকে মৌরি ফাঁকিবাজ, চরম ফাঁকিবাজ, যে কথাও বলে না, গানও গায় না, রান্নাও করে না, সে মৌরি আমাদেরকে আজকে রান্না করে খাওয়াবে। তো রন্নি, আজকে আমরা কি রান্না করব?
রান্না বলতে দাদা আমি শুধু ভর্তাই পারি।
আচ্ছা, রান্না বলতে ও শুধু ভর্তাই পারে, আর কোনো আমার চেয়েও আমার চেয়েও ফাঁকিবাজ। ওকে, তো আজকে আমরা কি ভর্তা করব?
ভর্তা হচ্ছে নাথক, নাথকের সাথে নাখাম ভর্তা।
আচ্ছা, নাথক এবং নাখাম।
হ্যাঁ,
আচ্ছা, নাথক আমি যতটুকু আন্দাজ করতে পারছি, এখানে দেখতে পাচ্ছি আমরা টাকি মাছ। শীতকালের একটা মজা হচ্ছে শীতকালে টাকি মাছ পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি টাকি মাছ। টাকি মাছকে আমরা বলছি নাখাম, টাকি মাছকে আমরা বলছি নাথক।
নাথক।
এটা কি শুধু টাকি মাছকে নাকি অন্য যে কোনো মাছকে?
সব মাছকেই নাথক বলে।
আচ্ছা, মাছ আমরা যেটাকে বাংলায় মাছ বলি সেটাকে আদিবাসী গারো ভাষায় বলে নাথক। ওকে, আর এখানে আমরা দেখতে পাচ্ছি চ্যাঁপা শুটকি, ছোট ছোট চ্যাঁপা শুটকি। চ্যাঁপা শুটকিকে আমরা বলছি নাখাম।
হ্যাঁ
এটা কি যে কোনো শুটকিকেই নাখাম বলছি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যে কোনো শুটকিকেই ওরা বলে নাখাম। তার মানে নাথক এবং নাখাম ভর্তা হবে আজকে। আমরা আগের বার গারোদের যে রেসিপিটা দেখিয়েছিলাম গপ্পা, সেখানে বলা হচ্ছিল যে কোনো তেল মশলা ছাড়া, এটাও মশলা ছাড়া, কিন্তু এখানে সামান্য তেল ব্যবহার হবে, আমরা সরিষার তেল ব্যবহার করব। তো মরি শুরু হোক।
জি।
আচ্ছা, প্রথমে আমরা কি কি করব?
আগে তো ফ্রাই প্যানটা গরম করতে হবে, ততক্ষণে আমি মাছ কি হলুদ আর লবণটা মাখিয়ে নিই।
ওকে, তাহলে আমরা চুলা হিট দিলাম।
হুম।
হুম, চুলা হিট দিলাম।
ওকে, এই ফাঁকে মৌরি আমাদেরকে যেটা করছে, মাছ কি মশলা মাখাচ্ছে। কি কি মশলা দিচ্ছি আমরা?
শুধু লবণ।
শুধু লবণ,
ও সরি, আর হচ্ছে হলুদ।
হলুদ, শুধু লবণ এবং হলুদ। আচ্ছা, নিয়ে নেন আপনি কতটুকু লাগে লবণ। যেটা বাংলা ভাষায় সব রেসিপিতে একই কথা বলা হয় যে লবণ স্বাদ মতো, তো আমরাও সেটাই বলছি, লবণ স্বাদ মতো। আচ্ছা, আর হলুদ, এই যে হুম হলুদ কতটুকু?
হুম, স্বাদ মতো, একদম অল্প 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 হবে।
হলুদ খুবই অল্প পরিমাণে। পাশেই কোথাও একটা বেড়াল মেউ মেউ, বেড়ালের বাচ্চা মেউ মেউ করে ডাকছে, বিড়াল মাছের গন্ধ পেয়েছে বোধহয়। এনিওয়ে, তো আমরা কি করছি, অল্প পরিমাণ হলুদ এবং অল্প মানে স্বাদ মতো লবণ মাছগুলোতে মাখিয়ে নিলাম। এরপর কি হবে,
ভাজবো এটা।
এটা ভাজবো। তাহলে এখানে কি তেল দিতে হবে?
হ্যাঁ,
আমরা ফ্রাই প্যানটা একদম হিট হয়ে গেছে, গরম হয়ে গেছে। আমরা এখন এটাতে সরিষার তেল, একটু পানি আছে, আচ্ছা ওকে, পানি নাই।
একটু পানি আছে দাদা,
এখন আমরা এটাতে সরিষার তেল নে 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 কতটুকু লাগবে, আমি পরে দেখা যাবে বেশি দিয়ে ফেলছি,
একদম সামান্য।
একদম সামান্য, একদম। এ তো তেল না, তেলের ফোঁটা, এত কিপ্টের মতো তেল।
হ্যাঁ, একটু চুলাটা কমাতে হবে দাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটাকে তেল দেওয়া বলে না, এটাকে তেলের ফোঁটা দেওয়া বলে। এত সামান্য তেল দেওয়া হলো। আচ্ছা, এখন এখানে কি হবে? হুম, আমরা এখন মাছটা দিয়ে দিচ্ছি, টাকি মাছটা। উল্টে দিতে হবে না, একটু পরে আমরা উল্টে দিতে হবে।
হ্যাঁ, একটু পরে দিয়ে দাও।
হুম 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 ও টাকি মাছ ভর্তা কিন্তু আমরা বাঙালিরাও খুব পছন্দ করি। আমরা বাঙালি, যেমন আমার টাকি মাছ ভর্তার সাথে আমার খুব প্রিয় সব স্মৃতি জড়িত, কারণ আমার মা অসাধারণ টাকি মাছ ভর্তা করত। আমি এই মুহূর্তে বিশ্বাস করেন, এই মুহূর্তে আমার মায়ের হাতের আহ টাকি মাছের ভর্তার স্বাদ মনে পড়ে যাচ্ছে। যাই হোক, আমি নিশ্চিত এই এই ভর্তাটাও খুবই মজা হবে। একটু তেল দিব,
তাহলে ভালো মতো খাওয়া হয় না এটা।
আমি আমি উল্টে দিচ্ছি, আর কিছু না পারি উল্টে পাল উল্টে পাল্টে তো দিতে পারবো, দেখা যাচ্ছে তাও পারতেছি না। এত অকর্মার ঢেকি হলে কিভাবে হয়।
চারটা মাছ উল্টানো গেল। কতক্ষণ লাগবে আর?
হুম, মাছটা হালকা সিদ্ধ হবে,
ওকে, মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না।
একটু ধোয়া হবে।
এটা কি ধুয়ে ফেলবো?
হ্যাঁ হ্যাঁ, কতটুকু দিতে হয়?
একদম মানে সবচেয়ে লো হিটে আছে। আচ্ছা মরি, এই রান্নাটা, এই ভর্তা বানানোটা আমরা জানলাম যে মরি আর কোনো রান্নাই পারে না, শুধু এই নাখাম এবং নাথম ভর্তা করতে পারে। তো এই রান্নাটা তুই কার কাছ থেকে শিখলি?
এটা দাদা সেম, আমিও হোস্টেলে ছিলাম।
আচ্ছা,
তো আমার এক ফ্রেন্ড, ও হচ্ছে গারো।
হুম
তো তখন দেখতাম কি মানে হোস্টেলে খাবার ভালো লাগতো না। একটা রুলস ছিল আমাদের যে মানে এতদিন সপ্তাহে সাত দিন সবজি বা এমন, আর হোস্টেলের খাবার তো জানোই কেমন হয়।
হুম
তো তখন করতাম কি, আমরা মাছ এভাবে চুরি করে চুরি করে পুকুর থেকে এই একদম শর্টকাটে যেভাবে ভর্তা বানানো যায়, করতে করতেই একটা বান্ধবী আমাকে দেখাই দিল যে এইভাবে জাস্ট এই কয়টা উপকরণে ভর্তা মাখাই দিবা, শেষ।
হুম আচ্ছা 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 আচ্ছা।
আমার কাছে খুবই টেস্টি লাগতো, তো সেখান থেকেই শেখা।
তো এই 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 মাছগুলো কি তুই কোথা থেকে চুরি করে এনেছিস?
যাই হোক, হ্যাঁ আমাদের ও এটা তো
আচ্ছা, এটা ও চুরি করে আনেনি, এটা আমি নিজ হাতে বাজার থেকে কিনেছি।
হ্যাঁ
হুম, হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমরা ঢেলে দিলাম। ওকে, এখন আমরা কি করব?
এটা কাঁটা ছাড়াতে হবে।
কাটা ছাড়াতে হবে। আমরা চুলাটা অফ করে দিলাম।
ছাড়াতে
আচ্ছা, কাটা ছাড়াতে ছাড়াতে আমরা কি করব?
এখন একটু তেল লাগবে।
আমরা আমরা অনেক কিছুতে তেল দেই, অনেক মানুষকেও তেল দেই, দিতে বাধ্য, আমরা দেই না, আমি দেই না।
আচ্ছা, আহ, কি যেন
আচ্ছা, নাথক এখন কাটা বাছা হচ্ছে, মানে কাটা ছাড়ানো হচ্ছে, যেহেতু ভর্তা, যাতে কাটা না মানুষের গলা আটকে যায় সে কারণে কাটা বাছা হচ্ছে। এই ফাঁকে আমরা আরো একটু তেল দিয়ে নিলাম। ওকে, আমরা এখানে কি দিব এখন?
মরিচ, হ্যাঁ শুকনো মরিচ, হ্যাঁ।
মরিচ, শুকনো মরিচ কতগুলো?
ঝাল কেমন খাবা দাদা তুমি?
আমি তো প্রচুর ঝাল খাই,
দাও, তুমি যেমন ঝাল খাও।
আমাকে বললে তো মুশকিল। আমি তো অনেক, শুধু কি শুকনো মরিচই হবে নাকি কাঁচা মরিচও হবে?
হ্যাঁ, শুধু শুকনো মরিচ।
শুধু শুকনো মরিচ। তাহলে কি সবগুলো দিয়ে দিব?
না না, সবগুলো না হবে তো মনে হয়।
হয়ে যাবে, হয়ে যাবে, হ্যাঁ, নাহলে পরে বেশি ঝাল হবে।
হ্যাঁ,
আর আর কিছু?
না, এখন এটা
এটা সাথে কি পেঁয়াজ দিয়ে দিব? একসাথে ভাজা হয়ে গেল।
এটা আলাদা রাখতে হবে।
আলাদা রাখবো, অসুবিধা নাই। আমরা সাথে একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আমরা চামচ দিয়ে নেই, যদিও আমি অত বেশি ভদ্রলোক না, কিন্তু তারপরেও যেহেতু একটা ভদ্রলোকদের জন্য রান্না করা হচ্ছে, তার আমরা একটু চামচ দিয়ে ব্যবহার করি। আমরা একটু পেঁয়াজও ভেজে ফেলছি এর সঙ্গে। কতটুকু
পেঁয়াজ দাও আর একটু।
বলিস?
হ্যাঁ, আর একটু।
আর একটু, আরো একটু বেশি হলে ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ, হবে, হবে। হুম।
ওকে, আর কিছু?
না,
ওকে, দুইটা আমরা একই সঙ্গে নেড়ে চেড়ে ভেজে দিচ্ছি। ও আরে চুলাই তো চালু করা হয়নি। ওকে ওকে, আমরা একটু লো হিটে, হুম, আমরা এখন পেঁয়াজ এবং শুকনা মরিচটা ভেজে নিচ্ছি। তারপরে আমরা কি করব?
শুকনো মরিচটা আলাদা তুলে এই শুটকিটা দিয়ে দিব।
হুম, চেপা শুটকিটা।
হ্যাঁ, এটাও ভাজি করে নিব।
ওকে,
তাড়াতাড়ি করি। আমি করবো এবার নাকি?
কর।
ফাঁকিবাজি করছিলাম।
না না, আমি ভাবলাম যে মানে কিছুই তো করছি না, শুধু বক বক করছি, মানে দর্শক যারা দেখছে তাদের কানের পোকা নাড়িয়ে দেওয়া ছাড়া আর কোনো উপকার তো আসতে পারছি না। তো এটা করতে গিয়ে যদি একটু কথাটা থামে, পেঁচালটা থামে, তাতে যদি দর্শকের একটু শান্তি হয়।
না না না, তুমি যে এত ভালো লেখক এটা হয়তো ওনারা জানেন না। হুম।
আচ্ছা, ভাগ্যিস এখানে লেখার কোনো অপশন নাই, এখানে শুধু বলতেই হচ্ছে। না না, আমি শুকনো মরিচ ভাজলে যেটা হয়,
আচ্ছা, এটা রাখার জন্য একটা।
হ্যাঁ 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 আমি দিচ্ছি। ওকে, এটা মনে হয় মরিচটা ভাজা হয়ে গেছে, আমি তুলে তুলে নিচ্ছি। না, ওকে, শুকনো মরিচ হয়ে গেছে, পেঁয়াজও অলমোস্ট হয়ে গেছে, আর একটু সময় লাগবে। পেঁয়াজও হয়ে গেছে অলমোস্ট।
এখন শুটকিটা দিয়ে দিই হ্যাঁ।
শুটকিটা দিয়ে দে। শুটকিটা একই সঙ্গে, শুটকিটা আমরা কোনো কিছু ছাড়া, মানে তেল, লবণ, হলুদ, মরিচ কোনো কিছু ছাড়া, শুধু এটা কি অনেকটা পোড়া পোড়া, তাই তো?
হ্যাঁ।
ওকে, তেল কি দিব?
না, তেল না।
ওকে, পেঁয়াজ কিন্তু অলমোস্ট হয়ে গেছে।
শুটকিটা এখন বাবা একটু নাড়তে হবে।
হুম হুম,
এটা একদম ইয়া করে ফেলতে হবে। হ্যাঁ।
ভর্তা, শুটকিটা এখন দুরমুজ করে ভর্তা ভর্তা করে ফেলতে হবে।
হুম।
ইয়া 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 ইয়া। আচ্ছা, আর একটু হবে, হয়ে যাবে। হুম, মাছ কি কাটা বাছা শেষ?
হ্যাঁ, হয়ে গেছে।
আর এই মাছগুলো আমরা কি করবো?
এটা সিদ্ধ দিয়ে ভর্তা করা লাগবে।
মানে এটা এটার সঙ্গেই কি এটা আলাদা রেসিপি?
না না না,
ওকে,
আচ্ছা, লবণ।
হ্যাঁ, এটা মিক্স করে ফেলতে হবে দাদা এখন।
আচ্ছা, এখন আমরা শুটকিটা অলমোস্ট হয়ে গেছে। শুটকির সঙ্গে আমরা পেঁয়াজটা পেঁয়াজটাও হয়ে গিয়েছিল, পেঁয়াজটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। তেল কিন্তু খুবই সামান্য, একটু পোড়া পোড়া থাকতেছে।
বেশি পড়তেছে মুখে।
এটা এটা মিশানো হয়ে গেছে।
এখন
এখন আমরা সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ না, এটা হচ্ছে স্বাদ মতো লবণ আমরা দিয়ে দিব। লবণটা দিয়ে আবার মাখিয়ে নিব।
এখন করে দেখাতে হবে। হ্যাঁ,
এখন এখানে কি হবে?
মাছটা দিয়ে দিতে হবে।
আচ্ছা, এখন আমরা এখানে কাটা বাছা মাছটা দিয়ে দিচ্ছি। এবং মাছ এবং নাথক এবং নাথাম, হুম, দুইটা খুব সুন্দর করে পেঁয়াজ এবং লবণ এবং সামান্য তেলের সঙ্গে মিশিয়ে নিলাম।
হুম
ভর্তা তো অলমোস্ট হয়ে গেছে, এখন একটু ঝাল দিলেই হয়ে যাবে, তাই না?
হুম
এই তো আমি পেরে গেছি, আমি পারবো পরের বার। এটা আমি এটা করতে আমি এটা করতে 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 মিডিয়া ওদিকটা মরিচ কোচ মরিচ একদম ভর্তা বানিয়ে ফেলেছে, মরিচ ভর্তা হয়ে গেছে।
ভর্তা পুইরা গেল তৎক্ষণাৎ।
এখন মরিচটা দিয়ে দিলে আমাদের কি ভর্তা কমপ্লিট?
হ্যাঁ দাদা।
খুবই সহজ রেসিপি। হুম হুম হ্যাঁ, এবার দে, হ্যাঁ এই এই একটু নিয়ে দে। হুম, ওকে ওকে, তার মানে আমরা এটাও হয়ে গেল। এখন আর তো কিছু লাগবে না,
না।
এখন জাস্ট মিশালেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানেই রাখি, আর মাখানো লাগবে হাত দিয়ে।
ওকে, আমাদের ভর্তা অলমোস্ট হয়ে গেছে। এখন এটা একটু হাতে, এখন এটা একটু হাতে মাখিয়ে নিতে হবে। মরি এটাতে দিয়ে দিব আমরা।
হ্যাঁ দাদা,
ওকে, আমরা এটাতে তুলে দিলাম। গরম কিন্তু, সাবধানে, হাত পুড়িস না,
আমাদের অভ্যাস আছে।
অভ্যাস আছে না? আচ্ছা, হয়ে গেল। আচ্ছা, এখন আমরা কি করব? আচ্ছা, এখন ও হাতে মাখাতে মাখাতে এখন আমরা কি করব?
এখন হচ্ছে
মিডিয়া
আরেকটা ভর্তা।
এই যে আরেকটা ভর্তার জন্য
পানিতে। ওকে, তাহলে একটু পানি নিয়ে আয় না ওখান থেকে। হ্যাঁ, দে কতটুকু লাগবে,
এটা বসাই দিই।
এটাই বসায় দিব।
হ্যাঁ, এটা লাগবে।
ওকে ওকে, এটা ওকে, এখন পানিটা গরম হবে।
না। হ্যাঁ, আগে পানি সিদ্ধ হোক, তারপর মাছ দিয়ে দিব আমি।
ওকে, আমরা এখন পানিটা গরম হবে। গন্ধ, অনেকে শুটকি খেতে পছন্দ করে না, আমার যদিও শুটকি ভীষণ প্রিয়, ভীষণ। মায়ের হাতের চ্যাপা শুটকির ভর্তার স্বাদ এখনো আমার মুখে লেগে আছে। অনেকদিন খাওয়া হয় না। আমার মনে আছে লা এর আগের বার যখন আমার মা দেশে ফিরলো আমেরিকা থেকে, কিছুদিন আমার বাসায় ছিলেন, তো তখন আমি চ্যাপা শুটকা শুটকি ভর্তা করেছিলাম। আমরা সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে চ্যাপা শুটকির, মানে উৎসবে মাছ মাংস থাকছে কিন্তু সঙ্গে চ্যাপা শুটকিটাও থাকছে ভর্তা, মানে এত প্রিয় আমাদের। তো সেটা হচ্ছে শুটকিটা পোড়ানো হয়, তারপরে পেঁয়াজ পোড়ানো হয়, রসুন, তারপরে মরিচ পোড়ানো হয়, পুড়িয়ে পুড়িয়ে সবগুলো সবগুলো ইনগ্রিডিয়েন্টস আলাদা আলাদা পুড়িয়ে পুড়িয়ে তারপর এই এটা হয়ে গেছে। এবার আমার মনে হয় মাছটা দিয়ে দে। আচ্ছা, আমরা পানিটা পানিটা ফুটে উঠেছে, আমরা এখন মাছটা দিয়ে দিচ্ছি। হুম,
একটু কমাই দিন দাদা।
ওকে, আমরা বাকি সবগুলো টাকি মাছ এই গরম পানিতে তুলে দিলাম। এটা সিদ্ধ হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। এটার সঙ্গে আর কি দিব আমরা?
একটা রসুন
একটা রসুন, একটা আস্ত রসুন, একটা মাত্র, একটা তো হবে।
সিদ্ধ হয়ে হ্যাঁ হ্যাঁ একটাই।
ওকে, আমরা একটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এখন কি ঢেকে দিব? এটা অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে আশা করি।
আর দাদা, আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমরা বেশিরভাগ সময় হচ্ছে ভর্তায় কাঁচা আদা ব্যবহার করি।
হ্যাঁ, তো আমরা আজকে করবো না, এই যে কাঁচা আদা কুচি করা আছে তো।
হ্যাঁ, এখন যদি তুমি বলো যে খাইতে চাও আদা, এখন যার যার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তুমি বলতে চাচ্ছ যে অনেকেই এটা পছন্দ নাও করতে পারে বলে তোমরা আহ সাধারণত যারা আমরা আমাদের মতো বাঙালি যারা, তাদের রান্না তাদেরকে খাওয়ানোর সময় তোমরা কাঁচা আদাটা দাও না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
কম দাও, কিন্তু তোমরা নিজেরা যখন খাও তখন কাঁচা আদাটা দাও। আচ্ছা, আমি আমি একদম বলে রাখি, আমি হচ্ছে সর্বভোগ, পৃথিবীতে হেন কিছু নাই যা আমি খাই না।
কখনোই।
এই যে এই মোটা তাজা দেহটা শুধু শুধু তৈরি হয়। আর আমার একটা সুবিধা আছে সত্যি, আমি আসলে সব সব ধরনের খাবার খেতে পছন্দ করি। আমাদের ঢাকা শহরে আমাদের যে অসুবিধাটা হয়, খুব একদম বাছাই করা মেনু, যে এই বাজারে গেলে এই বিশ পদের মাছই আমরা পাই, সবজির দোকানে ওই বিশ পদের সবজি, মাছ মাংসের দোকানে তিন তিন চার পদের মাংস, এর বাইরে আসলে ভেরিয়েশন নেই। আমি বরঞ্চ আমি বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে বিভিন্ন অঞ্চলের খাবারের স্বাদ গ্রহণ করি। আমরা আদা দিব, কিন্তু আদা আমরা কুচি করে একটু হাত দিয়ে সামান্য মথে নিয়েছি যাতে একটু এটা একটু ভর্তা ভর্তা হয়। আচ্ছা, কতটুকু দিব? খুব সামান্য, একদম সামান্য।
একদম সামান্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে, এটা হয়ে গেল। আর এটার কি অবস্থা? মিডিয়াম। আচ্ছা, এটা খুলে দেখবো তাই তো, হচ্ছে কিনা?
খুলে দেখো।
উম সিদ্ধ মাছের গন্ধের চাইতে বাজে গন্ধ আর কিছু নেই, খুবই পচা একটা গন্ধ। এনিওয়ে, কি অবস্থা এটার?
হয়ে গেছে।
হয়ে গেছে। এখন আমরা কি করবো? মাছগুলো তুলে নেবো। ওকে, ওইটাতে দেবো,
না, এটাতে না,
কোনটাতে? আমরা এখন মাছগুলো তুলে নিচ্ছি। ওকে, ডান। এটা কি শেষ?
শেষ।
আচ্ছা, আমরা এখানে একটু ওকে হেল্প করি যাতে সময়টা কম লাগে। এটা তো কাটা অলরেডি। ও গরম, একদম গরম। মানুষ বেশিরভাগ সময় মাছ খেতে চায় না কাটা এবং মাছের যে গন্ধ, আষ্টে গন্ধ, সেটার কারণে। আষ্টে গন্ধটা আমাকে খুব বেশি অসুবিধায় ফেলে না, একটু সামান্য চেষ্টা করলে আষ্টে গন্ধটা অনেকটা কমিয়ে আনা যায়। কাটা আমাকে আরো সমস্যা করে না, কারণ আমি কাটা শুদ্ধ চিবিয়ে খেয়ে ফেলতে পারি। কি অবস্থা?
এই তো ভাইয়া।
আচ্ছা, এরপরে আমাদের কাজ কি? মাখালেই শেষ,
এরপরে কাজ হচ্ছে গিয়ে কাঁচামরিচ একটু ভাজতে হবে।
ভাজতে হবে। ওকে, তেল ছাড়া।
তেল ছাড়া।
তাহলে আমি এই ফাঁকে আমি ভেজে ফেলি।
ওকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তাহলে এখন এর সঙ্গে আমাদের একটু কাঁচামরিচ ভাজতে হবে তেল ছাড়া, মানে এটাকে অনেকটা পোড়া পোড়া, তাই তো?
হ্যাঁ,
ওকে, তাহলে আমি আবার কতগুলো?
ঝালের উপর ডিপেন্ড।
এই কটা হবে না আর একটু লাগবে?
না, আরেকটু।
এগুলো
হ্যাঁ হবে।
আরেকটা দিলাম, একটু বেশি বেশি ঝাল খাই। ওকে, এটা একটু পোড়া পোড়া হয়ে যাবে। তারপর কি এই দুইটা মিক্স হবে নাকি আলাদা ভর্তা?
এটা আলাদা, কাঁচা পেঁয়াজ দিয়ে।
আলাদা ভর্তা।
ও, এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা হবে। আচ্ছা আচ্ছা, তার মানে এটা একটু বেশি ভাজা ভাজা, আর এটা হচ্ছে একেবারেই, এবং এটা কিন্তু একদমই তেল ছাড়া।
কম।
ওকে, তার মানে আমরা একটা তেল ছাড়া ভর্তা খাচ্ছি। ও, কিভাবে যে সম্ভব। লবণ, লবণ লাগবে না?
হ্যাঁ, মাখানোর সময় দিয়ে দেবো।
ওকে, হয়ে যাচ্ছে। তাহলে আমাদের গপ্পার পাশাপাশি আমরা নাখাম এবং নাথম,
নাথক।
নাথক।
নাথক এবং নাখাম ভর্তাও চিনে নিলাম। রান্না খুব একটা কঠিন কাজ না, খুবই সহজ কাজ। আমার মনে হচ্ছে আমিও পরের বার পারবো ওদেরকে ছাড়াই। মরিচটা হয়ে গেছে, এখন আমরা চুলাটা অফ করে দিলাম, আমরা এখানে ঢেলে দিচ্ছি। ওকে, গরম কিন্তু একদম।
হ্যাঁ, এখানে কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ কতগুলো?
আমরা দুই চামচের মতো, অর্থাৎ একটু বেশি কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে রাখা। হুম, এখন এটা মিশালে এবং সঙ্গে লবণ দিলে আমাদের ভর্তাটা হয়ে যাবে। আচ্ছা, একটা কথা বলে রাখি, কাঁচা পেঁয়াজ যখন কাঁচা পেঁয়াজ দিয়ে যখন ভর্তা করবেন আপনারা, তখন সেটা যত দ্রুত সম্ভব, মানে অন্তত ছয় ঘন্টার মধ্যে খেয়ে ফেলার চেষ্টা করবেন, কারণ এরপরে কাঁচা পেঁয়াজ আসলে খাওয়াটা ঠিক স্বাস্থ্যকর না, যে কোনো অসুখ হতে পারে, পেট খারাপ হতে পারে। যাই হোক, আমাদের হয়ে গেছে। এখন কি করব?
এখন মাখাবো লবণ দিয়ে।
লবণ।
লবণ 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 কতটুকু দিব?
লবণ এই যে,
আর কম
আর একটু কম। হ্যাঁ দেন দেন।
চলবে? ওকে, তো ও এখন মাখাচ্ছে মিডিয়া।
একটু আদা লাগবে।
আচ্ছা, আদা কি বাটা না কুচি?
না না, বাটা না, কুচি করা।
কুচি করা। আমরা এই যে নিয়ে নিলাম।
খুচরো দিতে পারি কি?
ও হ্যাঁ হ্যাঁ, এখানে। আচ্ছা, এখানে আমরা একটু কাঁচা আদা কুচি সেটাও দিয়ে দিলাম। তার মানে একটা ভর্তা পাকা, একটা ভর্তা কাঁচা।
লবণ লাগবে আর একটু।
লবণ লাগবে আর একটু,
কমিয়ে দেন, আর একটু কমান।
একটু একটু।
হ্যাঁ,
হুম, আচ্ছা, এই ভর্তা তো হয়ে গেছে না?
হুম।
এটা তো আমি টেস্ট করতে পারি।
ওটা এমনি খাওয়ার থেকে ভাত দিয়ে খেলে।
আহা, ভাত দিয়ে তো খাবোই। এখন আমরা একটু টেস্ট করি, ছোট চামচ।
এটা কমপ্লিট।
হুম, কমপ্লিট। আচ্ছা, দুইটা ভর্তাই আমাদের হয়ে গেছে। এখন আমরা একটু টেস্ট করি খেতে কেমন হয়েছে। খুবই মজা হয়েছে, ভাত দিয়ে খেতে অসাধারণ লাগবে। এবার এটা, এই ভর্তাটা এমনিতেই আমার খুব প্রিয়, আমার খুব পছন্দের একটা ভর্তা। যা বলছিলাম, খুবই স্বাদের হয়েছে। একদম কাঁচা মাছ সিদ্ধ করে শুধু পেঁয়াজ, একটু আদা, লবণ আর কাঁচামরিচ দিয়ে একদম তেল ছাড়া এই ভর্তাটা খুবই স্বাদের। আচ্ছা, আমার একটা প্রশ্ন যে টাকি মাছ ছাড়া অন্য কোনো মাছ দিয়ে এই ভর্তাটা করা যায়?
হ্যাঁ।
হ্যাঁ, করা যাবে, তবে স্বাদটা অন্যরকম হয়ে যাবে।
আচ্ছা, খুবই স্বাভাবিক, একটা মাছের তো এক এক রকম স্বাদ হবেই, কিন্তু টাকি মাছ দিয়ে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে মজা।
অন্য মাছ দিয়েও আমরা আপনারা করতে পারেন, তেলাপিয়া হোক, রুই মাছ হোক, যে কোনো মাছ দিয়ে। ওকে, আমরা এটা পরে ভাত দিয়ে, বিন্নি চালে ভাত দিয়ে খাবো। এখনকার মতো, আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। Nozu Miyar Vaater চ্যানেলে আপনারা আরো মজার মজার রেসিপি দেখতে চলে আসবেন। দেখা হবে।